তো এই ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, জাফরান হেয়ার অয়েল। জাফরান হেয়ার অয়েলটা কি? জাফরান হেয়ার অয়েলটা এমন একটি জিনিস যে আপুদের চুলগুলো ছোট আছে এবং তারা চুলগুলো রুক্ষ আছে এবং চুল উঠে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন কিছু বুঝে করতে পারছেন না এবং চুলটা কিভাবে বড় করবো সেটা বুঝতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা জাফরান হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারেন। জাফরান হেয়ার অয়েলটি আপনার এক্ষেত্রে ব্যবহার করলে কি হবে, আপনার মাথার ভিতরে যদি চুল ওঠে বা মাথার ভিতরে যদি চুল ঘন করতে চান এবং রুক্ষ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা জাফরান হেয়ার অয়েল ব্যবহার করতে পারেন। জাফরান হেয়ার অয়েলটি ব্যবহার করলে আপনাদের এক সপ্তাহের মাঝখানের ভিতরেই আপনার চুলটি বড় হয়ে যাবে এবং সেক্ষেত্রে মাথার ভিতরে অনেক ছোট ছোট চুল বেরিয়ে চুল অনেক ঘন হয়ে যাবে। কিন্তু আপনারা যারা টেনশন করছেন চুল কিভাবে বড় করব, তাদের জন্য আমাদের এই ভিডিওটি। তো চলুন ভিডিওটি শেষ না করে দেখে আসি এবং ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা অনেক কিছু ইম্পর্টেন্ট যেগুলো আছে আপনারা জানতে পারবেন না। অবশ্যই স্কিপ না করে আমাদের পুরো ভিডিওটি দেখবেন। তো যেসব আপুরা আপনারা ভাবছেন চুল কিভাবে বড় করব, চুল ছোট, চুল আগা কুচকায় যাচ্ছে এবং বিভিন্ন সমস্যা হচ্ছে, চুল উঠছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? হ্যাঁ, সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি জাফরান হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারেন। জাফরান অয়েলটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনারা প্রথমবারে যে ক্রিমটি আছে এটা মাথার ভিতরে দিয়ে আপনারা সুন্দরভাবে ম্যাসেজ করবেন। সুন্দরভাবে যদি ম্যাসেজ করে থাকেন আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার এটা দেবেন, দেখতে পারবেন আপনারা মাসখানেকের ভিতরে আপনার চুলটা অনেক বড় হয়ে গেছে এবং মাথার ভিতরে ছোট ছোট চুল বেরিয়ে আপনার অনেক ঘন হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রথমত ক্রিমটা শুধু শুধু ব্যবহার করবেন এবং পরবর্তীতে যখন আরেকটি জাফরান তেল কিনবেন তখন সেক্ষেত্রে আপনারা যে কোনো তেলের সঙ্গে মিশিয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। কিন্তু প্রথম টাইমে আপনারা অবশ্যই ক্রিমটি সাধারণভাবে এই মাথার ভিতরে দিয়ে ম্যাসেজ করবেন কোনো তেল মিশানো ছাড়াই। পরবর্তীতে আপনারা তেল মিশিয়ে আপনারা মাথায় ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার করে যে আপনাকে শ্যাম্পু করে ফেলতে হবে এমন কোনো সিস্টেম নাই, আপনারা যেখানে যখন মন বলবে তখন আপনারা শ্যাম্পু করতে পারবেন, এক্ষেত্রে এখানে কোনো সমস্যা নেই। তো জাফরান অয়েলটা এমন একটি ভালো প্রোডাক্টস যা ছোট বড় এগুলো সবাই ব্যবহার করতে পারে। এটি একটি বাইরের প্রোডাক্টস। তো এখানে মূল্য দেওয়া থাকে আপনার জাফরান হেয়ার অয়েলে 475 টাকা, সেক্ষেত্রে আপনারা 300 থেকে 320 টাকা এর ভিতরে জাফরান হেয়ার অয়েলটি কিনতে পারবেন। এবং আপনার আশেপাশে যে কোনো কসমেটিকের দোকানে আপনারা যদি খোঁজ করেন অবশ্যই আসল পণ্যটি কিনতে পারবেন। আসল পণ্যটি দেখার জন্য কিন্তু আপনার অনেক বোঝার চেষ্টা করবেন, কারণ বাংলাদেশে অনেক প্রকার ডুপ্লিকেট প্রোডাক্টস তৈরি হয়ে গেছে। এবং এক্ষেত্রে আপনারা বুঝবেন কি করে, যে কোনো কিউআর কোড দেখবেন, কিউআর কোডগুলো যেগুলো ডুপ্লিকেট হয় সেগুলো কিউআর কোডগুলো অনেক মোটা মোটা থাকে, ছাপগুলো বোঝা যায়। আর যেটা অরিজিনাল অবশ্যই দেখবেন কিউআর কোডটা একদম প্লেন মিশে আছে, এটা হাত দিলেও আপনার ওখানে কিউআর কোডে বাঁধবে না। এবং প্রত্যেকটা প্যাকেটিং এর গায়ে দেখবেন শুধু অরিজিনাল অরিজিনাল লেখা আছে, এটা কিন্তু ডুপ্লিকেট আপা। এক্ষেত্রে আপনার অরিজিনাল প্রোডাক্ট বুঝবেন কি করে, আপনার স্ক্রিন করে দেখবেন যেন অরিজিনাল প্রোডাক্ট আছে এবং স্ক্রিনের উপরে দেখবেন একদম ফিনিশিং করা আছে। আর অরিজিনাল প্রোডাক্টসের গায়ে কোনো অরিজিনাল অরিজিনাল কোনো কিছু লেখা নেই। আর যে প্যাকেটগুলোতে আপনার দেখবেন অরিজিনাল অরিজিনাল বলে পুরো প্যাকেট ছাওয়ারা আছে, এক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন এটা ডুপ্লিকেট। এটা কিন্তু আপনার 200 থেকে 220 টাকার ভিতরে হয়ে যাবে।
যে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকেই আছে আপনার 300 টাকা 320 টাকা করে বিক্রি করছে। তো অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করে আপনারা প্রোডাক্টস কিনবেন এবং ভালো প্রোডাক্টস ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনাদের চুলের কোনো ক্ষতি হবে না এবং আপনাদের চুল ঘন এবং মজবুত হয়ে যাবে। তো সবাই আমাদের ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দেবেন। আর যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটি আমাদের দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন পণ্য সম্পর্কে জানার জন্য আমাদের পাশে থাকবেন। এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।